প্যাসেঞ্জার লয়ে প্যাসেঞ্জার লই বাসের ড্রাইভার মার দিব।
মারধর করবে।
অটো জায়গা প্যাসেঞ্জার লইয়া তেলিয়ামুড়া, টমটম জায়গা প্যাসেঞ্জার লইয়া তেলিয়ামুড়া, বাস গাড়ি আগে আগে দিয়েছে, ইন্স্যুরেন্স আছে, প্রাইভেট গাড়ি প্রাইভেট গাড়ি এইভাবে তো প্যাসেঞ্জার লওয়া ঠিক না।
এই যে প্রাইভেট মারুতি
হ্যাঁ,
আচ্ছা, সব অবস্থা।
প্রশাসনের যদি ব্যবস্থা নেয় না তো
না না, প্রশাসন যদি প্রশাসন যদি আমরা করা টেপ না নেয় তাহলে তাহলে কি বাস গাড়ি কি করে চলবো? আমরা গাড়ি চালাই সারাদিন ভাই দুইশো টাকা তিনশো টাকা, আমরা তো বউ বাচ্চা আছে, এটা আমরা কি ধরে খাবো? গাড়ি চালাই আসা দিন পরিশ্রম দুইশো টাকা তিনশো টাকা।
যুগালি কত
এরপর আমরা প্রাইভেট গাড়ি লয়ে লয়ে যাবো লোক কিছু বললে এরা আমার তো এটার লেগে আমরা গাড়ি চালাইতাম না, আমরা আমরা খুশি না। জায়গা জায়গা জিরাইনা অটো স্ট্যান্ড হয়ে জায়গা, সম্পূর্ণ অটো স্ট্যান্ড হয়ে জায়গা, চন্দ্রপুর প্রাইভেট গাড়ি লোক টানে, প্যাসেঞ্জারে বাঁকা সুন্দর প্রাইভেট গাড়িতে জায়গা, প্রাইভেট নাহলে তারা নাহলে তাহলে তাহলে সাদা পারমিট সাদা পারমিট আর হলুদ হলুদ পারমিট করবে, পুলিশে ধরে না গেলে ভাই, পুলিশে পুলিশে ধরে না গেলে গাড়ি দলইতে ভেবে ইয়ে না।
না, মালিকরা চালাক না, আমরা তো মালিকরা না আর এই পুলিশটা কি দেবে? পুলিশটা সম্পূর্ণ ড্যামে দাঁড়ায় লাগে গাড়িটা। কাজ পুলিশে করবো, পুলিশে যে বছর যাবে হ্যাঁ বছর যাবে, হ্যাঁ উল্টা আরো রুডো বাড়িলে পাই না, প্যাসেঞ্জার শুধু গাড়ি আমরা বেবে আর সার্ভিসের গাড়ি প্যাসেঞ্জার লইয়া যা, তার কিচ্ছু কইলে তার ভাবে দিনে রুট নি আই উল্লা মারতো, সন্ধ্যা পরে গাড়ি চালাই বেতন আমরা বউ বাচ্চা ভালো কেমনে, পোলা বাইন মানুষ করুন কেমনে?
হ্যাঁ,
এই সেই জন্য আমরা অনিশ্চ অনির্দিষ্টকালের আমরা গাড়ি বন্ধ। কালকে আমরা একটা ড্রাইভার মারছি, ইকু ড্রাইভার। এটা কি সম্ভব নেই গাড়ি? আমরা তো এই তো প্রাইভেট গাড়ি সব তো প্রাইভেট গাড়ি কেমনে ভ্যান যেটা,
প্রাইভেট গাড়ি আপনার
প্রাইভেট গাড়ি কি করে ভ্যান যেতে? তোরা হেরার পারমিট দিয়ে যাক না, পারমিট দিয়ে আমরা আপত্তি নাই, এই পারমিট দিয়ে তারা নিয়ে স্ট্যান্ড করে ভ্যান লোক, আমরা কোনো আপত্তি থাকতো না। টমটমে পারমিট দিয়ে তেলে মোরা আসেনি, টমটম তেলে মোরা জায়গা এই তারার যন্ত্র, তার উল্টা করলে উল্টা আমরা মারতে হয়, বলে আমরা বড় গাড়ি চালাই, তখন মারলে কি তোমার অন্যায়, আমরা জল তোমার অন্যায়, তুই মারলা গাড়ি শুরু করে মারলো, তার অন্যায় নাই।
ছোটো গাড়ি কোনো প্রতি ছোটো।
না, আমরা পুষে না গাড়ি চালাই। এক কথা হলো প্যাসেঞ্জার আমরা পাই না, এদিক দিয়ে অটো মারুতি কিউ গাড়ি টানা প্যাসেঞ্জার লইয়ে, এরপরে এদিকে তেলিয়ামুড়া থেকে আগরতলা পর্যন্ত আয়ে, আবার আগরতলা থেকে আমবাসা পর্যন্ত চলে, এদিকে অম্পি অমরপুরও চলে।
কিউ আগরতলা থেকে আমবাসা জায়গা সব গাড়ি।
এদিকে আমরা প্যাসেঞ্জার পাই না, তাহলে আমরা গাড়ি চালাতে। এরপরে রাস্তাঘাটে কোনো অপরাধ না করলে ড্রাইভারের ভিতরে ফিটবো। কালকে আমার একটা ড্রাইভার ফিটা খাইয়েছে, কী কারণে? হ্যাঁ, বাস গাড়ি ড্রাইভার হ্যাঁ কি ফিটা খাইতো, কি লেগে ফিটা খাইতো? আমরা কি গাড়ি চালাইছি, কে ফুটতেছি কি? আমরা বাবুগিরি করে তারা চলবো, তারা মস্তান দাদা, আর আমরা গাড়ি চালাই দিকে শ্রমিক দিকে আমরা কোনো দাম নাই না। রাস্তাঘাট আমরা পিঠা খাইতাম কী কারণে? আমরা অপরাধটা কি এটা তো জানতে আগে যে এই অপরাধে হারা পিঠা খাইছে।
কোন?
তুসিন দেয় দাদারা, তুসিন দেয়
হ্যাঁ, হুম, এখন
আগে তারা এটা বিচার হোক, তারপরে আমরা চিন্তা করি। আমরা চালাতাম না গাড়ি, গাড়ি সব গাড়ি চলবো, এটা যদি মালিকরা চালাইতে পারে চালাক, আমরা কোনো আপত্তি নেই। মালিকরা চালাইবো গাড়ি, মালিকের গাড়ি, গাড়ি তো আর কোনো ড্রাইভারের না, গাড়ির মালিকের, মালিক চালাইবো গাড়ি, ড্রাইভাররা আমরা চালাতাম না। কোনো গাড়ি বন্ধ নাই, সব গাড়ি চলবো, চলে, আমরা চালাতাম না, পরিষ্কার, কোনো গাড়ি বন্ধ নাই, আমরা গাড়ি চালাতাম না।
আচ্ছা।
এটা হলো পরিষ্কার।
কি নাম?
চন্দ্রপুর আইএসবিটি।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।